আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লন্ডনে বোমা হামলা হয়েছে, মাদ্রিদেও বোমা হামলা হয়েছে, ভারতের বোম্বেও এই বোমা হামলা হয়েছে। এই হামলাগুলিকে ইসলাম কোন নজরে দেখে? এখানে যে সমস্ত মানুষেরা মৃত্যুবরণ করেছে, এই মৃত্যুবরণকারীরা তারা মূলত এই পৃথিবী ছেড়ে চলে গেছে যাদের কারণে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা এর 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মিনাজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাইল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া নাসা জামিআ ওয়া লাকাদ জাআতহুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদ লামুসরিফুন। এই বিধান অনুযায়ী আল্লাহ বলছেন যে আমি লিখে দিয়েছি বানি ইসরায়েলদের উপরে, নিশ্চয় যে ব্যক্তি হত্যার অপরাধ ছাড়া কোনো ব্যক্তিকে হত্যা করবে অথবা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে সমস্ত মানুষকে মেরে ফেলল, হত্যা করে বসল। আর যে ব্যক্তি কাউকে বাঁচার উপকরণ করে দেবে, বাঁচার উপায় খুঁজে দেবে, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে সকল মানুষকে বাঁচার উপায় করে দিল। অবশ্যই মানুষের কাছে আল্লাহ তাআলার রসুলগণ এসেছেন প্রকাশ্য প্রমাণ নিয়ে, কিন্তু অধিকাংশ মানুষ এই পৃথিবীতে অপচয় করে। তারপরে আমরা যদি দেখি 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতে এখানে ইহুদিদের ব্যাপারে বলা হচ্ছে, কুল্লামা আওকাদু নারান লিল হারব, যত অনিষ্টের আগুন, যুদ্ধের আগুন, এগুলি ইহুদিদের পক্ষ থেকে লাগানো হয়। তো লন্ডনের বোমা বলেন, মাদ্রিদে বলেন কিংবা বোম্বে বলেন বা অন্য কোনো জায়গায় বলেন, এই কর্মকাণ্ডগুলি হলো সন্ত্রাসী কর্মকাণ্ড, মুসলিমদের কর্মকাণ্ড না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোনো ফাসাদি কর্মকাণ্ডকে কখনো ভালোবাসেন না, এটাই কোরআনের শিক্ষাতে আমরা পাই। তাই 2 নম্বর সূরা আল বাকারার 205 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এবং মানুষেরা যারা চেষ্টা করে যাচ্ছে এই পৃথিবীতে যেন ফাসাদ সৃষ্টি করা যায় আর বংশ এবং ক্ষেত খামার নষ্ট করা যায়, এমন লোকদেরকে আল্লাহ বলছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এইসব কাজগুলি যারা করছে এমন ফাসাদিদেরকে আল্লাহ তাআলা কোনো ফাসাদ পছন্দ করেন না, ফাসাদিদেরকেও পছন্দ করেন না, সে যে জায়গায়ই হোক যেখানকারই হোক। আর মুসলিমরা মূলত এইসব কাজ কখনো করে না, এটা আমরা সবাই জানি।